আজকে কি করে মেরে ফেলে মা, ওই কথাই লয় করে ওরা দোকানের মালকে চড়িয়ে দিয়ে মিথ্যে কথা কইলে মা। আল্লাহ যেমন সহ্য যেমন না করে, আর কিছু চাইনি। শিশু বাচ্চা, দুধের বাচ্চা ছেলে, সে যদি ঘরে থাকতো জানি।
ভাই আমার একটা পটি মসজিদ পটি যাচ্ছিলো, ওই সময় রাস্তায় আটকে একটা মাদ্রাসা সংলগ্ন এলাকাতে, সিদ্দিকিয়া মাদ্রাসার কাছে আটকে কিছু দুষ্কৃতী মিলে তার পেটে বুকে, একটু ভাই হেলদি, বুকে পেটে লাত মারে প্রচুর, এমনকি নাকও টিপে ধরেছিল। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে 4-5 ভাই গিয়েছিলাম, আমরা টোটাল 6 ভাই। আমরা যাওয়ার পরে সেখান থেকে ওকে উদ্ধার করি এবং আমাদের সঙ্গেও ঠেলাঠেলি হয়। তার পরবর্তীকালে পুলিশ এসে যায়। পুলিশ আসতেই এবার আমরা আমাদের মতো পুলিশ এলে তো আর গচ্ছিতভাবে নিয়ে যাওয়া যায় না, যে দিদিকে বারে দৌড়েছে ও কোনো এক জায়গায় গিয়ে শেল্টার নেয়।
হ্যাঁ,
নেওয়ার পরে ফোনে আমাদের বলে, ভাই এখানে পুলিশ আছে, আমি বেরোতে পারছি না, আর আমাকে প্রচুর পরিমাণে বুকে মেরেছে, পেটে মেরেছে, যন্ত্রণা হচ্ছে। আমার ভাই বলছে
কারা মেরেছে?
কিছু দুষ্কৃতী মেরেছে, তাদের নাম আমি উল্লেখ করে দিচ্ছি।
হ্যাঁ,
তো এরা কোনো স্থায়ীভাবে কোনো পার্টি করে না, এক মাস এ পার্টি, এক মাস ও পার্টি, এক মাস সে পার্টি, এরা স্থায়ী কোনো পার্টির সদস্যও নয়।
ওরা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত? এখন বর্তমানে কি?
বর্তমানে কি পার্টি করে সেটাও আমার বলা ভুল হবে, কি পার্টি করে সেটাও জানি না, দুষ্কৃতী বলেই বলবো আমি এদের।
আচ্ছা, নামগুলো একটু জেনে নেব।
শেখ জুম্মাত আলী, শেখ আপনার দিলদার আলী, আরাফত আলী, শেখ মিয়াদাদ আলী, এর সঙ্গে আরও অনেকে ছিল। এই চারজনকে মূলত আমি দিলাম। এখন
পূর্ব আক্রোশ বলতে কি?
পাঠিয়ে দেবো।
পূর্ব আক্রোশ বলতে আমি নিজে যে পার্টি করি, তৃণমূল কংগ্রেস পার্টি করি 1998 সাল থেকেই, এবং আমি গত টার্মের খানাকুল 1 নম্বর ব্লকের বনভূমি কর্মদক্ষ ছিলাম। আর তারা পূর্বে অন্য কোনো পার্টি করতো, মানে স্থায়ী বলতে পারছি না কীভাবে 4-5-7টা পার্টি করা হয়ে গেছে যারা মেরেছে এদের। তো তারাই এই আক্রোশ থেকে মারলো আর কি, আমার ভাইকে প্রাণটা নিয়ে নিল। কর্মসূত্রে ভাই আমার বোম্বে থাকে, বিজনেস করে, এরা কোনো এই পার্টির সাথে যুক্তই ছিল না ভাই আমার। আমরা পার্টি করি, আমার ফ্যামিলি সূত্রে আমার উপরে রাগটা আমার ভাইয়ের উপরে মেটালো।
আপনার ভাইয়ের বয়স কত?
33, বিবাহিত, একটা মেয়ে আছে, ভাইয়ের 2 বছরের মেয়ে,
ঘটনাটা কোথায় ঘটেছিল?
মহিষগড় সিদ্দিকিয়া মাদ্রাসা।
আনুমানিক 8:30 9টার সময় হবে।
এই মুহূর্তে আপনি যে বনভূমি কর্মদক্ষ ছিলেন, সেখান থেকে আপনি এখন কোনো পদে নেই, সেই সুযোগকে কেন্দ্র করে কি এই ঘটনা ঘটেছে?
একদমই একদমই ভেবেছে কিছু করার ক্ষমতা নেই, সাধারণ পাবলিক হয়ে গিয়েছে, পার্টিগতভাবে কোনো বা সরকারিভাবে কোনো অ্যাকশন নিতে পারবে না প্রশাসনিকভাবে, সেই উদ্দেশ্যে চাপ দিয়ে মেরে দিয়েছে ভাইকে আমার। হ্যাঁ, আমার পার্টি লিডারদের সঙ্গে আমার কথা হয়েছে, আমি বলেছি বিভিন্ন রকম লিডারদের সঙ্গে কথা হয়েছে। এখন উদ্দেশ্য নাম কি বলবো, কি বলছেন? শেখ একরামুল আলী, হ্যাঁ, শেখ আলী হোসেন।
পরিস্থিতি এখন কি খানাকুল থানার পুলিশ এসেছিল এবং আপনারা কি থানায় জানিয়েছেন এই যে ঘটনা ঘটার পর, অর্থাৎ যে মারা গেছে বা খুন করা হয়েছে, কোনো অভিযোগ?
না, নিশ্চিতভাবে অভিযোগ হবে, এখন পর্যন্ত হয়নি। আমরা এই কাজেই তো বিলম্ব, আমাদের লেট হচ্ছে, যতক্ষণ না হয়। আসুন ডাকো না, আমরা এফআইআর করবো, অবশ্যই এফআইআর করবো, এফআইআর হবে।
বিষয়টা দেখুন, এই গত শনিবার থেকে একটার পর একটা সমস্যা তৈরি হচ্ছে। শুধু কিশোরপুর 2 নম্বর অঞ্চলের 19 নম্বর বুথের মহিষগোট গ্রামে প্রতিদিন কিছু না কিছু সমস্যা, তারা লেঠেল বাহিনী নিয়ে এলাকায় সন্ত্রাস করে বেড়াচ্ছে।
কারা করে বেড়াচ্ছে এটা?
একটার পর একটা আক্কাস আলী, আলী হোসেন, একরামুল, ডালিম, নূর মোহাম্মদ, এরা মানে দুষ্কৃতী।
কেন এরা কি করে? এরা
এদের কোনো জাতও হয় না, ধর্ম হয় না, আর এদের কোনো দলও হয় না।
এরা কি
মানে কার নেতৃত্বে করছে এরা?
এরা মূলত আলীর নেতৃত্বে, আলীর নির্দেশে এরা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। আর এদের মাথায় কাদের হাত আছে আমি প্রশাসনের কাছে রেখেছি, আর্জি রেখেছি, প্রশাসনের কাছে আবেদন রেখেছি যে আপনারা খুঁজে বের করুন এরা কাদের নেতৃত্বে, কাদের অঙ্গুলি হিলানি করছে। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা জানতে চাইছি যে এদের সঠিক যে এদের যে মানে এদের যে পথ প্রদর্শক, এদের যা পথ দেখাচ্ছে, যারা সন্ত্রাসের পথ দেখাচ্ছে, তাকে অ্যারেস্ট করার জন্য আমরা অনুরোধ করছি।
আপনার কে কে আপনাদের
আমার ভাই আক্রান্ত হয়েছে, আমার একটা বাচ্চা আছে, আমার একটা ছেলে এই উচ্চ মাধ্যমিক দিয়েছে, সে টিউশনই যাচ্ছিলো, তাকে ধরে মারধর করা হয়েছে। আমার ভাইয়ের দোকান লুটপাট করা হয়েছে, এমনকি টাকা পয়সা লুটপাট করেছে। ভাইটার গলা থেকে সোনার চেন ছিল সেটা ছিনিয়ে নিয়েছে, অস্ত্র দেখিয়েছে, রিভলভার নিয়ে, রড নিয়ে, হাতের যে লোহার পাঞ্চ হয় সেই পাঞ্চ দিয়ে বিভিন্নভাবে এলোপাতারিভাবে আক্রমণ করেছে, যা মানুষকে ভাষায় বলা যাবে না।
কেন আপনাদের উপর আক্রমণ হচ্ছে কেন? আপনি
আক্রমণ, আমি তৃণমূল কংগ্রেসের ওই কিশোরপুর 2 নম্বর অঞ্চলের পঞ্চায়েত মেম্বার, যারা পেয়েছে তারা হয়তো রাজনৈতিকভাবে কন্টাসে তার টিকিট পায়নি, যেদিন থেকে টিকিট পায়নি পঞ্চায়েত নির্বাচন থেকে, সেদিন থেকে আমাদের বিরোধিতা করছে।
আর যারা আক্রমণ করে তারা কোন দল করে?
তারা তৃণমূল কংগ্রেসটাই করে।
আপনারা কি এই নিয়ে উচ্চ নেতৃত্বকে জানাবেন কিছু?
আমরা অবশ্যই উচ্চ নেতৃত্বকে জানিয়েছি বা জানাবো। আমরা চাইছি যে সুষ্ঠুভাবে এর মীমাংসা হোক, এ সন্ত্রাস বন্ধ হোক। এর জন্য একটা মুসলিম এলাকা সব থেকে বেশি কিশোরপুর 2 এর ওই বুথটাই আমরা সব থেকে বেশি লিড করেছি, অথচ ওই বুথে সন্ত্রাস আসছে। আমরা চাইছি সর্বধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে শান্তির সঙ্গে আমরা এলাকায় বসবাস করি এবং আমরা সুষ্ঠুভাবে যাতে সবাই জীবন জীবিকা পালন করতে পারি, তার জন্য আমরা পঞ্চায়েত তো টোটাল প্রশাসনের কাছে আমরা আর্জি আবেদন রাখছি।
তো এই যে ঘটনা ঘটেছে, এই নিয়ে কি অভিযোগ করেছেন?
আমরা থানায় জানিয়েছি এবং অভিযোগ করতে এই হসপিটালে এসেছি, এখান থেকে আমরা যাব, যে অভিযোগ করব।
আপনার নাম?
আমার নাম শেখ জুম্মাত আলী, আমি কিশোরপুর 2 নম্বর পঞ্চায়েতের সদস্য।
গিয়েছে, যতক্ষণ না পোস্টমর্টম হচ্ছে ততক্ষণ আমি কিছু বলতে পারবো না।
মারা গেছে এটা শুনেছেন?
হ্যাঁ, মারা গেছে বলে তো এসেছি এখানে।
আচ্ছা।
কিন্তু যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট হচ্ছে ততক্ষণ আমি মুখ খুলতে পারবো না, কোনো রকম কারো বিরুদ্ধে বলতে পারবো না। কারণ এটা আমাদের দলের ব্যাপার, দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কিছু নয়।
মানে এই যে দলের ব্যাপার, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব আপনারা ভাবছেন?
না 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 না, আমি দলের তরফ থেকে ব্লক সভাপতি হিসাবে এসেছি এখানে, আমার কর্মী।
আপনার গোষ্ঠীর আপনার গোষ্ঠীর দুজনই মারামারি করে এটা ঘটনা ঘটেছে বলে বিভিন্ন সূত্রে পাওয়া যাচ্ছে।
যে গোষ্ঠী হোক, না না না, কোনো গোষ্ঠী নয়। আমি কোনো গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এখানে আসিনি, আমি শুধুমাত্র এসেছি আমার দলের কর্মী, সে যে গোষ্ঠী হোক আমার কর্তব্য যাওয়া, সেখানে পৌঁছানো, সেখানে কি ঘটছে না ঘটছে তাদেরকে সহযোগিতা করা আমার কর্তব্য। আমি দলের সভাপতি হিসাবে দলের বিষয় আমি সেই জন্যই এখানে এসেছি।
না, এটা আপনাদের দলের বিষয়, দলের বিষয় এবং গোষ্ঠী।
এবং যতক্ষণ যেহেতু প্রশাসনের আন্ডারে চলে গিয়েছে, যতক্ষণ না পোস্টমর্টম রিপোর্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিছু আপনাদের সামনে বলবো না।
বলছি, যিনি মারা গেছে তিনি কি তৃণমূল কর্মী ছিলেন?
হ্যাঁ, তৃণমূলের কর্মী।
আর যিনি মেরেছে তিনিও কি তৃণমূল কর্মী?
সেটা বলতে পারবো না, সবাই তৃণমূলের কর্মী বললাম, কোথায় কি হয়েছে না হয়েছে আমি বললাম এটা কোনো গোষ্ঠীর ব্যাপার নয়।
যিনি মারা গেছেন তিনি বোম্বেতে থাকতেন, কিভাবে রাজনীতি করতেন ওখানে, কর্মসূত্রে ওখানে ওনার দাদাও।
রাজনীতি সে সঠিকভাবে না করলেও দলটা আমাদের সাথে করতো এবং অ্যাক্টিভ দলের কর্মী ছিল, ভালো ভালো দলের কর্মী ছিল একজন, এটা আমি বলতে পারি।
আপনার নাম একটু বলবেন?
আমার নাম দীপেন মাইতি।
কি দায়িত্ব আছে?
ব্লক সভাপতি।